আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমি আজ আপনাদের দেখাচ্ছি টাঙ্গাইল ডিস্ট্রিক্টের আরও একটি ঐতিহ্যবাহী মসজিদ, যেটা আমাদের দশ টাকার নোটের মধ্যে ছিল, সেই আটিয়া জামে মসজিদ। মসজিদটি অত্যন্ত সুন্দর। মসজিদের পাশে একটি পুকুর, অসাধারণ একটি মসজিদ। এই মসজিদটিতে ছোট সময় আমরা আরও একবার এসেছিলাম, তখন মসজিদটি সৌন্দর্য এত বেশি ছিল না, রঙগুলি নষ্ট হয়ে গিয়েছিল। এখন সেগুলি পূর্ণ সংস্কার করে রং দিয়ে মসজিদটিকে আরও সৌন্দর্যমণ্ডিত করে তুলেছে। প্রিয় ভিউয়ার্স, এটি টাঙ্গাইল ডিস্ট্রিক্টের দেলদুয়ার উপজেলায় আটিয়াতে অবস্থিত, এই জন্য এটি আটিয়া মসজিদ নামে পরিচিত। আমি এবং আমাদের প্রিয় ইমাম সাহেব নাইমুজ্জামান আশরাফি সাহেব আমার সাথে আছেন, উনিও মসজিদটি ভালো করে পর্যবেক্ষণ করছেন। মসজিদটি অত্যন্ত সুন্দর, দেখতে পাচ্ছেন আমাদের নাইমুজ্জামান আশরাফি সাহেব। মসজিদটির চারিদিক দিয়ে ফুলের বাগান। মসজিদটিতে অনেক দর্শনার্থী আসে এখানে দেখার জন্যে। আর মসজিদটির গম্বুজগুলি অত্যন্ত সুন্দর। এখানে চারটি গম্বুজ বিশিষ্ট সুন্দর একটি জায়গা, আসলে দেখলে মন জুড়িয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি কখনো বেড়াতে আসতে চান তাহলে টাঙ্গাইল থেকে আট কিলোমিটার দূরে দেলদুয়ার উপজেলায় অবস্থিত এই আটিয়া মসজিদটিতে আসতে পারেন। অবশ্যই আপনাদের ভালো লাগবে।
প্রশ্ন
আমাদের নাইমুজ্জামান আশরাফি সাহেব এবং তার ছোট ভাই সাদ আহমেদকে সাথে নিয়ে আমরা এখানে এসেছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই মসজিদটি যদি পূর্বে কখনো না দেখে থাকেন তাহলে আপনারা এখানে এসে স্বচক্ষে মসজিদটি দেখেন। আসলে মসজিদটি অত্যন্ত সুন্দর। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করছি। সামনে আমাদের নাইমুজ্জামান আশরাফি হুজুর আছেন।
পশু
ভিতরটাও অত্যন্ত সুন্দর কারুকাজ করা। এখানে আমরা ঢুকেছি বারান্দাতে।
সুন্দর উপরের দিকে সুন্দর গম্বুজ এবং ওই দিক থেকে আবার আরেকটি দরজা আছে, সেখান দিয়ে বাইরে যাওয়া যায়। এ আপনারা দেখতে পাচ্ছেন উপরে গম্বুজের অংশ। আসলেই এই মসজিদটি অত্যন্ত সুন্দর। যদি এখানে কেউ না আসেন তাহলে বুঝতেই পারবেন না যে টাঙ্গাইলে আরও সুন্দর সুন্দর কয়েকটি মসজিদ আছে। এখানে একটি ফ্যান দেখা যাচ্ছে।
দেখা দাও অতি
কাজগুলি পূর্বে সুন্দর করে করেছিল, এখন দেখেন মসজিদের মূল ফটক আসলে তালাবদ্ধ। তারপরেও আপনাদের দেখানোর চেষ্টা করছি। অবশ্যই আপনারা এই মসজিদে আসবেন এবং দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।